শীতের সকালটা যেটা ছাড়া কল্পনাই করা যায় না, ওটা রেডি করার জন্য রান্নাঘরে চলে আসলাম। এখন হচ্ছে একটু ছাদে চলে আসলাম, চা কিন্তু এখনো খাইনি। চা করতে করতে আমার বরমশাই চলে গেল দোকানে, সে পরোটা আর হচ্ছে রুটি নিয়ে আসলো। এদিকে চা খাওয়ার পরে আমার বরমশাই আবার বাজারে চলে গেল। দেখো অনেকগুলো কাজ সারাদিন মেয়েদেরকে করতে হয়, তো সেখানে যদি হাজব্যান্ডের টাইম থাকে সে যদি একটু হেল্প করে দেয় তাহলে কিন্তু মন্দ হয় না। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। Welcome করছি আজকের আরও একটা নতুন ব্লগ ভিডিওতে। পুরো ভিডিওতে সাথে থাকবে, আশা করি ভালো লাগবে। শীতের সকালটা যেটা ছাড়া কল্পনাই করা যায় না, ওটা রেডি করার জন্য রান্নাঘরে চলে আসলাম। ঘুম থেকে উঠে রেডিমেড চা খেতে সবারই ভালো লাগে, কিন্তু আজকে আমি নিজেই চা করতে আসলাম, কারণ মাঝে মাঝে ইচ্ছে হয় নিজে একটু করে নিই। তো শীতের সকালটা কিন্তু চা ছাড়া কল্পনা করা যায় না। তবে আমার মতো যারা চা প্রেমী রয়েছে তাদের কোনো দিনই চা ছাড়া কল্পনা করা যায় না। সকালটা তাদের চা দিয়েই শুরু হয়, যেমন আমারটা শুরু হয়। সকালবেলা যদি চা না খাই তাহলে আমার দিনটা ভালোই যায় না। এটা অনেকটা আমার কাছে মেডিসিনের মতো। এই মেডিসিনটা যদি আমি সকালে নিতে পারি তাহলে কি হয়, সারাটা দিন বেশ ভালোই যায়, না হলে মাথা ব্যথা শুরু হয়ে যায়। তাই একটা কড়া করে চা বানিয়ে নিলাম। আর এখন হচ্ছে একটু ছাদে চলে আসলাম, চা কিন্তু এখনো খাইনি। চা রেডি করে আমি একটু ছাদে চলে আসলাম, কারণ আমার বড় মেয়ে ছাদ দিয়ে সে এসছে। আমাদের বাসাটা ওরকমই দুটো সিঁড়ি আছে, তো সে তাদের বাসা থেকে আমাদের বাসায় এসছে একটা কাজে, তাই তাকে আমি ছাদের দরজাটা একটু খুলে দিতে গেলাম। তো আমি আর মেয়ে এখন চলে আসলাম ঘরে। এদিকে আমাদের পুচু বেবিও রয়েছে, তার সাথে একটু গল্প করছিলাম। তো অবশেষে চা খাবো, তো চাটা এখন নিতে আসলাম। সবাই যেহেতু বাসায় আছে তাই আজকে চায়ের পরিমাণটা একটু বেশি, অন্যদিন হচ্ছে আমরা তিনজনেই চা খাই। তো আজকে সবাই যেহেতু বাসায় রয়েছে তো আজকে দেখো অনেকগুলো চায়ের কাপ হয়ে গেল। আর চা করতে করতে আমার বরমশাই চলে গেল দোকানে, সে পরোটা আর হচ্ছে রুটি নিয়ে আসলো। কেউ পরোটা খেতে পছন্দ করে, আবার কেউ হচ্ছে রুটি খেতে পছন্দ করে। তো যার যেটা পছন্দ ওটা সে খেয়ে নেবে। আমার আবার পরোটা ভালো লাগে না খুব একটা, আমি রুটি দিয়ে চা খেয়ে নেব। এদিকে চা খাওয়ার পরে আমার বরমশাই আবার বাজারে চলে গেল। সে অনেক কিছুই বাজার করে নিয়ে এসেছে, যেহেতু বাসায় ছোট বাচ্চারা রয়েছে, ওরা হচ্ছে পাবদা মাছ খেতে পছন্দ করে, তাই ওদের জন্য কিছু পাবদা মাছ আনা হয়েছে। আবার অন্য অনেক কিছু আনা হয়েছে, তো সেগুলো তোমরা একটু পরেই দেখতে পাবে। চায়ের আড্ডাটা অনেকক্ষণ চলেছে, যেহেতু ঘরে আজকে সবাই রয়েছে, তো সবাই থাকলে যেটা হয় একটু আড্ডা এগুলো চলতেই থাকে। চা খেতে বসলে বা ভাত খেতে বসলে এই আড্ডাগুলো কিন্তু বেশ ভালো লাগে। পারিবারিক আড্ডাগুলো কিন্তু চায়ের টেবিলে বা ভাতের টেবিলে হয়, তো যারা তোমরা পরিবার নিয়ে থাকো তারা সেটা এটা বুঝতে পারবে। এখানে দেখো অনেকগুলো ডিমও আনা হয়েছে, এখন ডিমের দামটা একটু কমেছে, তার জন্য অনেকগুলো ডিম একসাথে নিয়ে আসা হয়েছে। অবশ্য ডিমের দাম বেশি থাকলেও আমাদের বাসায় বেশি ডিম আনা হয়, কারণ ডিম এটা প্রয়োজনীয় জিনিস লাগে। ইজি রেসিপি হিসেবে যখন তখন ডিমটা করে নেওয়া যায়, তাই ডিমের পরিমাণটা সবসময় বেশি পরিমাণে আনা হয়। আজকে অনেকগুলো ডিম আনা হয়েছে, তো ডিমগুলো আমি একটু ফ্রিজে রেখে দিচ্ছিলাম।
আর এদিকে হচ্ছে আরও অনেক কিছুই আনা হয়েছে। দেখো এখানে লাল শাকও আনা হয়েছে, তাই এগুলো একটু কেটে বেছে নিতে অনেকটা টাইম লেগেছে, কারণ এই শাকগুলোতে কিন্তু বেশিরভাগ বালি বা কাদার পরিমাণ বেশি থাকে, ধুতেও হয় অনেকক্ষণ টাইম নিয়ে। আর লোটে মাছ আনা হয়েছিল, এটা কেটে আনা হয়নি, তো এটাও কেটে নিতে হয়েছে। আসলে আমাদের ছোট বাচ্চাগুলো লোটে মাছ খেতে চায় না, আর আমাদের বড়দের সবার ভীষণ পছন্দের লোটে মাছ, তাই ছোটদের জন্য হচ্ছে পাবদা মাছ আনা হয়েছে, আর আমাদের বড়দের জন্য লোটে মাছ আনা হয়েছে। আর এদিকে আরও অনেকগুলো সবজি আনা হয়েছিল। কথায় আছে না, দশে মিলে কুড়ি কাজ সারে যেটি নাহিলাজ। আমি এদিকে এই কাজগুলো গুছাতে গুছাতে ওদিকে আমার মা হচ্ছে স্নান করে পুজো দিয়ে নিচ্ছে। পুজো দেওয়াটা মোস্ট ইম্পর্টেন্ট একটা কাজ, এটা দিতে দেরি হয়ে গেলে কেমন যেন একটা লাগে না। তো মা পুজো দিয়ে নিচ্ছিল, আর এদিকে বর আমাকে একটু মাছটা কাটতে সাহায্য করেছে। তো সবাই মিলেমিশে কাজ করে নিলে কি হয়, তাড়াতাড়ি কাজটা শেষ হয়ে যায়, নিজের উপর প্রেশারও পড়ে না। দেখো অনেকগুলো কাজ সারাদিন মেয়েদেরকে করতে হয়, তো সেখানে যদি হাজব্যান্ডের টাইম থাকে, সে যদি একটু হেল্প করে দেয় তাহলে কিন্তু মন্দ হয় না। তো আমার হাজব্যান্ড আবার এদিকে ঠিক আছে, সে হচ্ছে যতক্ষণ সে সময় পায় তো কাজে সাহায্য করে, মাছ কেটে না আসলে সে চেষ্টা করে কেটে দিতে। তো মাছ সে কেটে দিয়েছে, মা ওদিকে পুজো দিয়ে নিয়েছে। এদিকে রান্নাবান্না হয়ে গেল, মোটামুটি সব কাজেই গুছানো হয়ে গেল। তবে রান্না আজকে আরও করতে হবে, এটা মাত্র একটা রান্না হলো। অত কিছু রান্না হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আর এত লং ভিডিও তোমরা হয়তো দেখতে পছন্দ করবে না। তাই যতটুকু সম্ভব ছোটো ছোটো ক্লিপস নিয়ে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। দেখো রান্না অলমোস্ট হয়ে গেছে, এরপর আমি অন্যটা বসাবো। তো লোটে মাছ খেতে সবাই বাসায় ভীষণ পছন্দ করে, আর শীতকালে হচ্ছে ধনে পাতা দিলে তো আর কোনো কথাই থাকে না। ধনে পাতার স্মেল এতটাই ভালো যে যে কোনো তরকারিতে দিলেই ওটা খেতে ভালো লাগে। আর এখানে দেখো আমাদের বাসায় আজকে দুটো অতিথি চলে এসছে। আবার অতিথি এই জন্যই বললাম, কারণ তারা শুধু আসে আবার কিছুদিন থেকে পরে চলে যায়, তাই তাদেরকে অতিথি বললাম। এগুলো হচ্ছে গাপ্পি মাছ, বাংলাদেশের নয়, এগুলো হচ্ছে বাইরে থেকে আনা হয়েছে। তো বাইরের গাপ্পিগুলো বেশ ভালোই লাগে। দুটো গাপ্পি মাছ আনা হয়েছে, আসলে শখের জিনিস তার জন্য আনা হয়, কিন্তু বেশি দিন টিকে থাকে না। আর বিশেষ করে শীতকালে তো মাছ টেকানো অনেক কষ্টের, মাছ আনলে আবার সেগুলো মরে যায়। তারপর যেহেতু শখের জিনিস তাই আনা হয়। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, তো আমার দিদির বাসা থেকে চটপটি চলে এসছে। দেখো দেখে মনে হচ্ছে একদম রেস্টুরেন্ট থেকে কিনে আনা, কিন্তু আসলে হচ্ছে এটা আমার দিদি বাসায় নিজেই রেডি করেছে। ও চটপটিটা ভীষণ ভালো বানাতে পারে, শুধু চটপটি নয়, ও যে কোনো খাবারে বা যে কোনো রান্নায় দারুণ সুস্বাদু হয়। তো চটপটিটা কিন্তু দারুণ টেস্টি হয়েছিল খেতে। তো ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। খুব শীঘ্রই আবার একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে।